লাউ গাছে যতগুলো স্ত্রী ফুল আসে সবগুলোর ফলন পেতে চাইলে অবশ্যই পরাগায়ন জরুরি। দেখতেই পাচ্ছেন এটা একটা স্ত্রী ফুল। স্ত্রী ফুলের গোড়াতে কিন্তু এরকম লাউ আর গর্ভমুণ্ডটা ঠিক এরকম দেখায়। এরপর আমি একটা পুরুষ ফুল আপনাদের দেখাচ্ছি। পুরুষ ফুলটার গোড়াতে কিন্তু আপনারা দেখতেই পাবেন যে এটাতে লাউটা দেখা যাচ্ছে না, আর এর যে পরাগ রেণু আছে সেগুলো দেখাচ্ছি। আর এখানে পরাগায়ন করে দেওয়ার জন্য আমি এই পরাগ রেণুটাকে একটু আলাদা করে নিচ্ছি, এই ফুলগুলোকে ভেঙে ফেলে দিচ্ছি। আর স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে আমি এই পরাগ রেণুগুলোকে লাগিয়ে দিচ্ছি। এটা এইভাবে লাগানো যায়, আবার কোনো নরম পালকের সাহায্যেও কিন্তু লাগানো যায়। আর মশা, মাছি বা কোনো কীটপতঙ্গের সাহায্যে যদি পরাগায়ন হয় সেটাকে বলা হয় প্রাকৃতিক পরাগায়ন। আর আমি এটা কৃত্রিমভাবে পরাগায়ন করে দিচ্ছি। এভাবে হলে কিন্তু শতভাগ ফল পাওয়া যায়।